হ্যালো দর্শক, এখন থেকে কিন্তু আপনার গার্লফ্রেন্ডের নাম্বারে কয়টা আইডি খোলা আছে, কয়টা হোয়াটসঅ্যাপ খোলা আছে, এগুলো সব বের করে ফেলতে পারবেন খুব সহজেই। সো এটি করার জন্য আইক্যান অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন, তারপরে ওপেন করবেন। ওকে, ওপেন করার পরে গেট স্টার্ট এই এখানে একটা ক্লিক করে দিবেন, তারপরে কন্টিনিউ করে দিবেন। ওকে, এখন দুইটা অপশন দেখতে পাচ্ছি আমরা, এই দুইটা অপশনকে অন করে দিবেন। আমি প্রথমটা অন করছি, অ্যালাউ করে দিন, আবার অ্যালাউ করতে হবে, আবার অ্যালাউ করতে হবে। ওকে, প্রথমটা কিন্তু অন হয়ে গেছে। এখন দ্বিতীয় যে অপশনটা এটাকে অন করে দিব। এখন আইকন যে অ্যাপ্লিকেশনটা এটাকে সিলেক্ট করে নেব। এখন সেট অ্যাজ ডিফল্ট এখানে একটা ক্লিক করব, আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। ওকে, এখন আপনার যে কাঙ্ক্ষিত ফোন নাম্বার আছে এই ফোন নাম্বার এখানে বসিয়ে দেবেন এবং উপরের কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, তারপরে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিবেন, আবার কন্টিনিউ। ওকে, একটু লোড হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। ওকে, ক্লোজ করে দিই আমরা। এখন আপনার যে নামটা আছে এই নামটা এখানে বসিয়ে দিবেন, তারপরে উপরে একটা প্রোফাইল ফটো সিলেক্ট করে দিবেন। আপনি আপনার গ্যালারি থেকে, আমি যেভাবে করতেছি এভাবে আপনি আপনার গ্যালারি থেকে এখানে একটা ফটো সিলেক্ট করে নেবেন, তারপরে এখানে আপলোড করে দিবেন। আমি আপলোড করে দিচ্ছি একটা ফটো। ওকে, রাইট মার্কে ক্লিক করে ফটোটাকে সেভ করে দিলাম। এখন this is me এইখানে একটা ক্লিক করুন। ওকে, আরেকটু অপেক্ষা করুন। দেখতেই পাচ্ছেন মানে আমার ফোনে যতগুলো নাম্বার সেভ করা আছে এই নাম্বারগুলোতে কার কয়টা ফেসবুক আইডি মানে সোশ্যাল কয়টা অ্যাকাউন্ট আছে সবগুলো কিন্তু শো করবে। হোয়াটসঅ্যাপ থাকলে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক, মানে যত ধরনের সোশ্যাল আইডি আছে সব কিছু কিন্তু শো করবে যাদের নাম্বারে মানে আইডি খোলা আছে। আমি একটাতে ক্লিক করে দেখাই। ওকে, দেখতেই পাচ্ছেন হোয়াটসঅ্যাপ খোলা তার নাম্বারে, ফেসবুক খোলা আছে। আমি যদি এখন ফেসবুকে একটা ক্লিক করে দিই তাহলে কিন্তু তার ফেসবুকে সরাসরি ওপেন হয়ে যাবে। সো আমি তার প্রাইভেসির জন্য তার ফেসবুকে কিন্তু যাব না। ওকে, এখন তার হোয়াটসঅ্যাপে ক্লিক করলে কিন্তু সরাসরি তার হোয়াটসঅ্যাপে আমাকে নিয়ে যাচ্ছে। আমি যদি আবার ক্লিক করি হোয়াটসঅ্যাপে, তারপরে দেখতে পাচ্ছেন কিন্তু আবার আমি তার হোয়াটসঅ্যাপে চলে গেছি। আমি কিন্তু মানে চাইলেই তাকে এস এম এস দিতে পারবো এবং এভাবেই কিন্তু সব কিছু তার বের করে ফেলতে পারবো খুব সহজেই। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।